আসসালামু আলাইকুম। নতুন আরেকটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই রেড কালারের মধ্যে আপনার এটা হচ্ছে আঁচল পাট প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের শাড়ি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এটা। আপনারা প্রিমিয়াম মানের টার্সেল গুলো পেয়ে যাবেন। দেখেন শাড়িটার কালার কম্বিনেশন দেখেন, আঁচলের পাটটা দেখেন কি পরিমাণ সুন্দর। যারা অ্যাজ ইউজুয়াল ইউজ করতে চাচ্ছেন, নর্মাল ইউজ করতে চাচ্ছেন অথবা কোনো অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, তারা এই শাড়িটা ইজিলি চয়েস করতে পারেন। সামনে পূজা, যারা পূজার জন্য নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন এটা জল ছাপের মধ্যে শাড়িটা রেড কালারের মধ্যে জল ছাপটা কি পরিমাণ সুন্দর লাগতেছে যদি আপনাদেরকে দেখাই। দেখেন কি পরিমাণ কি পরিমাণ সুন্দর। এটার আবার আহ, তিনটা অংশ আছে শাড়িটার, আপনাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার আঁচলের পার্ট, তারপরে হচ্ছে আপনার রেড কালারের মধ্যে জলছাপ, এরপরে আবার আরেকটা পার্ট হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে প্রিন্টের, ফুল প্রিন্টের। তারপরে আবার এই সাইডটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে জলছাপের অংশ। শাড়িটার কালার কম্বিনেশন বলেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মতো। প্রিমিয়াম অর্ডার করতে ইনবক্স করতে হবে আমাদের ফেনজি পেজে। প্রিমিয়াম শাড়িটা অর্ডার করতে অন্যান্য পেজে বেশি দামে সেল করলেও আমাদের পেজে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করেন, আপনার মন মতো ইচ্ছা মতো বানায় নিবেন যেরকম আপনার পছন্দ। এক গজের বড় ব্লাউজ পিস, এটা হচ্ছে সাড়ে পৌনে তিন হাত পানা আর কি, পৌনে তিন হাত পানার ব্লাউজ পিসটা। ঠিক আছে, যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করেন দ্রুত।